এই যে দেখতে পাচ্ছেন নিমতলী বাজার। Hello, how's it going everyone? Assalamu alaikum. Right about now I am here at Nimtoli, which is Dhaka আব্দুল্লাহপুরের ঠিক কাছেই, আপনার 5 মিনিটের দূরত্ব। এটা হচ্ছে নিমতলী বাজার। এই নিমতলী বাজার সংলগ্ন এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটা হচ্ছে 80 বিঘার, 80 বিঘা গাইজ, 80 বিঘার একটি প্রজেক্ট। আপনারা যদি কেউই এই প্রপার্টিটি ক্রয় করতে ইচ্ছুক তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। গাইজ, এই ভিডিওতে আপনাদেরকে আমরা এই প্রপার্টি সম্পর্কে বিস্তারিত জানাবো। Let's go. এই হচ্ছে প্রপার্টির এন্ট্রেন্স, দেখতে পাচ্ছেন। প্রপার্টিটির সীমানা হচ্ছে ওই যে খাম্বাগুলো দেখতে পাচ্ছেন, পিলার খাম্বাগুলো ওই পাশ থেকে আর ওই দিকে ওই পাশে, ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে কমপ্লিটলি এই প্রজেক্ট। এটা হচ্ছে আপনার 80 বিঘা। এই যে বাড়ি সহ ইনক্লুডিং এই বাড়ি, টোটাল এই জায়গাটা। এখানে আপনারা অনেক কিছু করতে পারবেন, রিসোর্ট, তারপর প্লট আকারে বিক্রি করতে পারবেন, আপনারা অনেক কিছু করা সম্ভব। এটা হচ্ছে নিমতলী বাজার। একদম নিমতলী বাজার থেকে 1 মিনিট আপনি হাঁটবেন। এই হচ্ছে মেন রোড, এই হচ্ছে প্রজেক্টের এন্ট্রেন্স। ঢুকলেন এখানে, ঢুকার পরেই এই দেখতে পাচ্ছেন যে ওই যে পিলারগুলা ওই পাশে দেখতে পাচ্ছেন পিলার, ওই পিলারগুলো, এই ঘর টর সব সহ এইদিকে টোটাল ভিতরে ঢুকেছে। এই পাশে একেবারে কমপ্লিটলি প্রজেক্টটা হচ্ছে আপনার 80 বিঘা গাইজ, 80 বিঘা। এখানে আপনারা কি নাম দিবেন এই প্রজেক্টের? প্লট করে বিক্রি করবেন, বা এখানে ফার্ম করবেন, বা এখানে রিসোর্ট করবেন, আপনারা যাই করতে ইচ্ছুক আপনারা এখানে ইচ্ছে করলে আপনাদের নিজের যার যার ইন্টারেস্ট অনুযায়ী, যার যার রুচি অনুযায়ী আপনারা এটাকে গড়ে তুলতে পারবেন। এটাকে একটা আপনারা নগরী বানাতে পারেন, রিসোর্ট বানাতে পারেন, যা ইচ্ছে তাই আপনারা করতে পারেন। আপনাদের বিজনেসের ধরন অনুযায়ী আপনারা এই জায়গাটাকে কনভার্ট করতে পারবেন।
এই যে ঢুকলেন এই প্রজেক্ট, এটা হচ্ছে প্রজেক্টের একটা বিল্ডিং। এগুলা এভরিথিং ইনক্লুডেড এই প্রপার্টির সাথে। বিশাল বড় একটা জায়গা। আমি আরো ভিতরে আপনাদেরকে ঢুকিয়ে দেখাই। ওই যে খাম্বাগুলা দেখতে পাচ্ছেন ওখানে, ওই দিক থেকে হচ্ছে সীমানা। ওই যে দেখতে পাচ্ছেন এভরিথিং ওইখানে। এই যে বিল্ডিং এটা। কি খবর ভাই? এই যে দেখতে পাচ্ছেন হিউজ 80 বিঘা কমপ্লিটলি এই প্রজেক্ট দেখতে পাচ্ছেন। আপনার ওই দূরে ওই পাশে ওই বড় বড় যে খাম্বাগুলা, ওই দূরে যে খাম্বাগুলা দেখতে পাচ্ছেন ওই পাশে, এগুলা দিয়ে সম্পূর্ণ এই 80 বিঘা জায়গাটা বিক্রি করা হবে। গাইস, আপনারা যদি জেনুইনলি কেউ এই প্রপার্টিটি ক্রয় করতে ইচ্ছুক হন, তাহলে আপনারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি বিস্তারিত আরও কিছু জানতে আগ্রহী হন, তাহলে আপনারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হচ্ছে আপনার যে প্রজেক্টটা, এই হচ্ছে বাজার দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার নিমতলী বাজার। কি করবেন এখানে? হিউজ রিসোর্ট, আপনার অনেক কিছু করা সম্ভব। আসলে অপরচুনিটি হচ্ছে ভার্সেটাইল গাইজ। আপনারা দেখলেন এই প্রপার্টিটি। যাই হোক গাইজ, এই ভিডিওটি আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। চাও।